আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢ্যাঁড়সের দুটো খুবই সুন্দর রেসিপি। রেসিপিগুলো খেতে খুবই ভালো লাগে। ঘরে মাছ মাংস না থাকলে এই রেসিপিগুলো আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। একবার খেলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন, আর বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন ঢ্যাঁড়স কেটে নিয়েছি 250 গ্রাম মতো। তো যে ঢ্যাঁড়সগুলো একটু ছোট ছিল সেগুলো গোটা রেখেছি, আর যেগুলো বড় ছিল দু টুকরো করে কেটে নিয়েছি। এবার ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, আর হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। তো ঝালটা কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখা হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে তো 10 মিনিট পর গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম আবারও 1 টেবিল চামচ সর্ষের তেল আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাগুলো একটু ভেজে নিতে হবে। দেখুন জিরাগুলো কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ভেজে নিতে হবে, এর থেকে লালচে করার কোনো দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আদা রসুনও একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তো এইভাবে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। খুব ভালোভাবে মশলা ভেজে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রথমে লবণ দিয়েছি, অল্প করে কিন্তু লবণটা আপনারা দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা আপনারা এটা স্কিপ করতেও পারেন। এবার খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি আর টমেটোগুলো একটু নরম করে নিতে হবে।
খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে টমেটোগুলো খুব ভালো মতো নরম করে নেব। তো 5 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিলাম। মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে আর টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার আমি টমেটোগুলো এভাবে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এইভাবে টমেটোগুলো ম্যাশ করে নিলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগে। টমেটোগুলো খুব সুন্দর ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে মেখে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢেঁড়সগুলোকে মশলার সঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢেঁড়সগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ঢেঁড়সগুলোকে খুব ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা আমি খুলে নিলাম। এইভাবে করে আপনারা ঢেঁড়সগুলো একটু কষিয়ে নেবেন, তাতে করে ঢেঁড়সগুলো নরম হয়ে যাবে। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আর ঢেঁড়সগুলো খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই আপনারা কিন্তু এখানে গরম পানি দিয়ে দেবেন। গরম পানি দিলে কিন্তু রান্নাটা খেতেও বেশ ভালো লাগবে আর ঢেঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হবে। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব আবারও 10 মিনিট মতো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর ঢেঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি দিলে এই রেসিপির স্বাদ কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তা আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই একটু ঘি দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে ঘি আর মশলা মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন 250 গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। তো এই ঢেঁড়সগুলো কিন্তু একই রকমভাবে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন আপনারা। বড়গুলো দু টুকরো করে কেটে নিয়েছি আর ছোটগুলো কিন্তু গোটা রেখেছি। এইভাবে কেটে নিতে হবে।
এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। তো মুসুর ডাল দিয়ে রেসিপিটা করব। এবার ডালগুলোকে সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। এবার তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এবার ঢেঁড়সগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে ঢেঁড়সগুলো ভাজলে ঢেঁড়সগুলো নরম হয়ে যাবে আর সুন্দর মতো ভাজাও হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নেব। ঢেঁড়সগুলো এমনভাবে ভাজতে হবে যাতে করে কালারটাও খুব সুন্দর থাকে আর খুব ভালো মতো ভাজা হয়। আপনারা একটু সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নেবেন। প্রায় 5 মিনিট মতো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। এবার শুকনো মরিচগুলো ভেজে নেব। শুকনো মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। তো জিরাগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নিতে হবে। জিরা দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখুন জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব যাতে করে পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়। দেখুন পেঁয়াজগুলো এভাবে ভেজে নিতে হবে, ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। এই রেসিপিতে একটু টমেটোর পরিমাণ আপনারা বেশি দিয়ে দেবেন, তাতে করে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো যেহেতু ঢেঁড়স ভাজার সময় লবণ দিয়েছিলাম সেজন্য এখানে অল্প করে দিয়ে দিলাম, আপনারাও কিন্তু অল্প করে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার টমেটো আর আদা রসুন একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম আঁচে প্রায় 3 মিনিট মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে কিন্তু খুব ভালো মতো ধুয়ে নিয়েছি, আপনারাও সুন্দর করে ধুয়ে নেবেন। সম্পূর্ণ মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। ডালগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো আমি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তো এখানে ঝালটা কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। তো আবারও শুকনো মশলাগুলো ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
এখানে যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য পানির পরিমাণ কিন্তু আপনারা একটু বেশি দিয়ে দেবেন। এখানে প্রায় আমি 3 কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় আমি 8 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পানি কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর ডালগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। এবার আমি এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এবার ডালের সঙ্গে ঢেঁড়সগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে কিন্তু একসাথে ডাল আর ঢেঁড়স দেওয়া যাবে না, তাহলে ঢেঁড়সগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এইভাবে ডালগুলোকে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু দিতে হবে। এবার এখানে আবারও আমি দিয়ে দিলাম 1 কাপ মতো গরম পানি। পানি দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ঢাকা দিয়ে আবারও 5 মিনিট মতো রান্না করে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। ডাল কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর দেখুন ঢেঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু এই রেসিপিটাও খেতে খুবই ভালো লাগে, তা আপনারা একটু দিয়ে দেবেন। এবার ঘি আর মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডাল আমি এরকম একটু ঘন করে রান্না করব। এরকম ঘন করলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর একবার হলেও রান্না করে আপনারা খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।